প্রাণের প্রিয় একটা বাচ্চা বাচ্চাকে রেখে যে আমার আমাকে ছাড়া এক সেকেন্ড থাকতে পারে না, তাকে রেখে আমি চলে এসেছি। আজকে এমজির জায়গায় অন্য কোনো কেউ থাকলে যদি আমি তার পাশে এইভাবে দাঁড়াতাম, আমি তার জন্য এতটুকু করতাম, কারণ সবার উপরে মানুষ সত্য। মানে ভাবতে পারছি না যে সোনামা যে এত কষ্ট পাবে আর ওর জন্য না আমার আমি সমস্ত আমি এখানে মানে সব কিছু মানে বলে বলে বলেছিলাম যে এখানে এখনো দেড় লাখ টাকা বাকি রয়েছে। বললাম যে আমি টাকাটা দিয়ে তারপর এখান থেকে যাবো, আর এমনিতে মানে অপারেশনটা আগে হোক, আমি যাতে তাদের তাড়াতাড়ি বাড়িতে যেতে পারি। কালকে বাড়িতে চলে যাব। আর সোনা মামার জন্য প্রচণ্ড কান্না করছে। আর আমার এই কয়দিনে না যেমন একটা মানে মরা লাশ যেমন হয়ে যায়, ঠিক তেমনই আমার কন্ডিশন হয়ে গেছে। আমার শরীরে আর কিছু আছে কি আমি জানি না, শুধু মানে আমার বডিটা রয়েছে, আর হাড় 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 হয়তো রয়েছে, মাংস আছে বলে কিছু আমি জানি না। আর আমি হচ্ছে আমার একটা ছেলে সবসময় মানে হেসে খেলে কথা বলতে পছন্দ করি, কিন্তু এই যে কষ্টগুলো, এই এইরকম সিচুয়েশান আমার লাইফে জীবনে আসবে আমি জানি না। আমি এমজিদাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, তো এখানে যে মূল্য আমাকে দিতে হয়েছে, তারপরে আমি সমস্ত কিছু বুঝিয়ে বাজিয়ে বললাম যে এইরকম এরকম ব্যাপার, তো ওখানে ভিডিও করলে আমরা ওকে ওর ট্রিটমেন্ট আমরা করতে পারবো না। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমার সোনামা সোনামা আমাকে ছেড়ে এক সেকেন্ড থাকতে পারে না, আমিও আমার সোনামাকে ছেড়ে এক সেকেন্ড থাকতে পারি না। আমি আজকে চার দিন আমার সোনামাকে ফেলে এখানে রয়েছি। ওই বাচ্চাটার যে কত কষ্ট হচ্ছে সেটা একমাত্র আমি কষ্ট হচ্ছে সেটা একমাত্র আমি জানি, কারণ ওকে আমি ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি। ও যখন ওকে আমি আমি যখন প্রথম নিয়ে এসেছিলাম, ও তখন দুধ খেত না। আমার মা মাকে বলতাম যে তুমি কোলে করে নাও, যেমনটা মাটা দুধ খাওয়ায় সেরকম ভাবে ওর গলায় মানে গালে ফিটা ধরতে হতো।
के तेरा साया मैं तुझको थाम लूं,
ও আমাকে ছেড়ে এক সেকেন্ড থাকতে পারে না কোথাও। সবাই যখন আমার সাথে যায় ও তখন সবার কাছে যায়, আর যখন আমি ওর পাশে থাকি না ওর পুরো দুনিয়াটা অন্ধকার হয়ে যায়। ওই বাচ্চাটা শুধু একমাত্র আমাকে ভালোবাসবে। এখন এমজিদার এদিকে এই কন্ডিশন, কতগুলো টাকা মানে শুধু বলেছে তুমি মানে অটিটা করাও, আমার ইমিডিয়েটলি বাড়িতে যেতে হবে, কারণ একটা বাচ্চা কারণ আমার একটা বাচ্চা রয়েছে, আমার বাচ্চা আমাকে ছাড়া এক সেকেন্ড থাকতে পারে না। আর এইখানটা এমন সিচুয়েশন হয়ে গেছে, এমজিদাকে অ্যাডমিট আমি করেছিলাম, সমস্ত কিছু আমি করেছিলাম, সেই জন্য সেই ক্ষেত্রে আমাকে এখানে পড়ে থাকতে হচ্ছে, নাহলে আমি এখানে থাকতাম না।
আমার বাচ্চাটা আমাকে ছেড়ে এক সেকেন্ড থাকতে পারছে না। আমার কথা যখন ওর মনে পড়ছে, ওই বুঝতে পারছে ওর কন্ডিশনটা কি হয়েছে। ও তো বাচ্চা, ছোটবেলা থেকে ও যা হয়েছে ওর জীবনে যা হয়েছে হয়েছে, তারপর থেকে আমি ওকে যখন নিয়ে এসেছি, আমার ওর জীবনে আমি ছাড়া আর কেউ নেই। ও আমার এই ফেসটাও ভালো মতো চেনে, ও বাচ্চা তো, ও সমস্ত কিছু ক্যাচ করে নিয়েছে যে আমার বাবা এটা, আমার পুরো পৃথিবী এটা, আমার সব কিছু এটা। কিন্তু সেই মানুষটা যদি আমি ওই চার দিন এইখানটা পড়ে থাকি, আমার যে কি হচ্ছে আর আমার যে কি হচ্ছে আর আমার সোনামার যে কি হচ্ছে আপনারা তো বুঝতে পারছেন। কিন্তু আমি এখান থেকে কি করে যাব?
বন্ধুরা, এমজিদার ওটি কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদেরকে সবসময় জেনুইন খবরটা দেওয়ারই চেষ্টা করি। তোমাদেরকে আমি আজকে সকালে একটা ভিডিও দিয়েছি এবং সেই ভিডিওতে যে যে কথাগুলো আমি বলেছি, তোমরা যারা রোহানের আজকের ভিডিও দেখেছো, সন্ধ্যা ছটার ভিডিও তোমরা দেখেছো, সেখানে রোহান আমি যে যে কথাগুলো বলেছি ঠিক সেই একই কথাই কিন্তু রোহান জানিয়েছে। মিন মানে আমি যে কথা বলেছি তার মানে হচ্ছে গিয়ে রোহানের ফ্যামিলি রিলেটেড যে কথাগুলো বলেছিলাম যে রোহানের বাবা একজন প্রভাবশালী ব্যক্তি, মানে যথেষ্ট অর্থ আছে, সেই কথাগুলোকেই কিন্তু রোহান এগ্রি করেছে। তো যাই হোক, সেটাই বলার ছিল যে দেখো, জেনুইন কথা না জেনে আমি ভিডিও করতে আসি না, জেনুইনটাই তোমাদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করি, কারণ ভিউয়ার্সটা ছাড়া আমার চ্যানেলের অস্তিত্ব নেই, সেই কারণেই। তো চলো, আজকে আমি আমার ভিডিও টাইটেল আর থাম্বনেল তোমরা দেখে এসেছো, এমজিদার আপডেট দেবো। রোহান ফিরে আসছে তার সোনামায়ের কাছে, কারণ সোনামায়ের যা পরিস্থিতি তোমরা তো দেখতেই পাচ্ছ, ভীষণ কান্নাকাটি করছে। আমি আমার ভিডিও শুরুতে রোহানের একটা ক্লিপ একটুখানি অ্যাড করে দিয়েছি যে রোহান কতটা অ্যাটাচড ইমোশনালি তার মেয়ের জন্য, কতটা ভালোবাসে। তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো যে ওর কি ফিজিক্যাল কন্ডিশন, ওর চেহারার কি অবস্থা হয়েছে, ও কিভাবে কাঁদছে মেয়েটার জন্য, তাই না? কারণ মেয়েটি যেমন তার পুরো পৃথিবী তার এই বাবা, ঠিক তেমনি রোহান রোহানের কাছেও পুরো পৃথিবী হচ্ছে তার মেয়ে। ও যখন থেকে এই মেয়েটির দায়িত্ব নিয়েছে, আমি সকালবেলায় তোমাদেরকে সবটা আমার ভিডিওতে বলেছি, তখন থেকেই ওর মেয়েটিকে নিয়েই ওর সব কিছু। ও তো আজকে স্পষ্ট করে দিল যে সোনামায়ের কারণেই আমি আর বিয়ে করছি না। এর আগেও বলেছে যে আমার জীবনে কাউকে দরকার নেই, সোনামা থাকলেই আমি আমার জীবনের সবটা পেয়ে গেছি, আর কিছুর দরকার নেই। যাই হোক, ফাইনালি এমজিদার ওটি কমপ্লিট হলো, তোমরা দেখতেই পেলে, রোহান দেখালো এবং ওটির পরে তাকে বেডে দেওয়া হলো। ওটিটা ঠিকঠাকভাবে হয়েছে এবং সাকসেসফুলি ওটি কমপ্লিট হয়েছে। কিন্তু এরপরে তো ওটির পরেও আরও অনেকগুলো স্টেজ থাকে, এখন সেটাকে কতটা ওর মানে শরীরটা পারমিট করতে পারবে, কারণ তোমরা দেখতেই পেয়েছো প্রচণ্ড পরিমাণে এমজিদা কাঁপছিল। ওটি থেকে বার করার সময় যখন বার করা হয়েছে তখন এমজিদা একদম স্টেবল ছিল, তারপরে যখন তাকে বেডে দেওয়া হয় ভীষণভাবে কাঁপছিল। নার্স সবসময় রয়েছে, মনিটরিং করছে, অবশ্য ডক্টররা রয়েছেন। তো রোহান তো জানিয়ে দিল যে যেহেতু যে অ্যাডমিট করে যে অ্যাডমিট করে কোনো পেশেন্টকে, যার সাইনে অ্যাডমিট হয়, তো তাকেই কোনো ওটির ক্ষেত্রে তাকেই দরকার হয়, তার যেহেতু সাইন দেওয়া আছে সুতরাং তাকে ছাড়া হয় না। তো সেই কারণে রোহানকে ওখানে চার দিন একটানা থাকতে হয়েছে। আর মেয়েটার জন্য ভীষণ কষ্ট পাচ্ছে। ও ফাইনালি কালকে ফিরে আসছে ওর মেয়েটির জন্য, হয়তো তারপরে মেয়েটিকে দেখে দুদিন হয়তো একদিন দুদিন এখানে স্টে করে তারপর হয়তো আবার যাবে এমজিদার কাছে, নিশ্চয়ই যাবে, কারণ এমজিদাকে তো এই মুহূর্তে মানে এখনই তো ছেড়ে দেবে না, এখন অনেকগুলো দিন লাগবে, যেহেতু এরকম একটা মানে ক্রুশিয়াল ওটি হয়েছে, তো এত তাড়াতাড়ি তো আর তাকে ছেড়ে দেবে না। তো সেই জায়গায় হয়তো রোহান কালকে ফিরে আসলে তামিম তুষার হয়তো আবার যাবে, কারণ এমজিদা নিশ্চয়ই একা থাকবে না, ওখানে কাউকে না কাউকে থাকতেই হবে, কখন কি প্রয়োজন পড়ে না পড়ে যতই ওটি কমপ্লিট হয়ে যাক না কেন, কারণ এরকম একটা ক্রিটিক্যাল কেস তোমরা তো বুঝতেই পারছো। সেখানে রোহান বারবার বলছে যে তোমরা সবাই আশীর্বাদ করো, সবাই প্লিজ প্রে করো যাতে এমজিদা ভালোভাবে ফিরে আসতে পারে। আমাদের মাঝখানে ওটি কমপ্লিট হয়ে গেছে, এখন আর সামান্য কিছু বাকি আছে, এটা যদি এমজিদা রিকভারি করে ফেলতে পারে তাহলে আর কোনো অসুবিধা হবে না। যাই হোক, তো এটাই হলো কথা। রোহানের আজকের ভিডিও দেখলাম, রোহান আপডেট দিল, ভালো লাগলো। এমজিদার ওটিটা সাকসেসফুলি কমপ্লিট হয়েছে। আর তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো, আমি কমেন্টস দেখেছি আমার সকালের ভিডিও ছাড়ার পরে, যে কোথায় বললে না তো যে এমজিদার বাড়ির লোক কেন পাশে নেই, তারা আমার পুরো ভিডিও দেখোইনি। যদি দেখে থাকতে তাহলে এইরকম কমেন্টস আমাকে করতে না, কারণ আমি আমার ভিডিওতে যে টাইটেল রাখবো অবশ্যই আমার কন্টেন্ট সেটাই হবে। আমি কিন্তু আমার ভিডিওর মধ্যে অবশ্যই বলেছি, জানিয়েছি, যারা দেখেছো পুরো ভিডিও তারা নিশ্চয়ই জানো যে আমি জানিয়ে দিয়েছি কেন এমজিদার বাড়ির লোক এমজিদার পাশে নেই। তারপরেও যখন তোমরা এরকম কমেন্টস করেছো, কারণ কিছু মানুষ তো আছে স্কিপ করে করে ভিডিও দেখে, তো এটা হচ্ছে যার যার চয়েস, কাউকে তো জোর করে কোনো কিছু করানো যায় না। তো তাদের সাথে আবারও বলছি, এমজিদার ফ্যামিলি পার্সনরা এমজিদার পাশে নেই, যতটা আমি খবর পেয়েছি তার এলাকার থেকে। তার রিজন হলো এটাই যে তাদের কাছে খবর, তারা ভেবেছে এমজিদা কোনোদিনও এই জায়গা থেকে রিকভারি করবে না, এমজিদা সুস্থ হবে না, সুতরাং ফর নাথিং তার পেছনে টাকা পয়সা ওয়েস্ট করবো না। তো সেটা নিয়ে আমি আমার বিশ্লেষণ আমার সকালের ভিডিওতেই করে দিয়েছি। পুরো বিশ্লেষণ যদি জানতে চাও প্লিজ ভিডিওটা তোমরা আরেকবার দেখে নাও, ওই পার্টটা ভালো করে দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে। কারণ একই কথা বারবার ভিডিওতে আমি রিপিট করতে চাই না, তাহলে এই ভিডিওটা বড় হয়ে যাবে। কারণ আমার এই ভিডিওর কনসেপ্ট হচ্ছে অন্যরকম। অবশ্যই এমজিদা কিন্তু কেন তার ফ্যামিলি পার্সনরা পাশে নেই সেটা তো আমি আগের ভিডিওতে ক্লিয়ার করেই দিয়েছি। যাই হোক, ফাইনালি এমজিদার ওটি কমপ্লিট হয়ে গেছে এবং এমজিদা সাকসেসফুল ওটি হয়েছে, তাকে বেডে দেওয়া হয়েছে। রোহান কালকে আসছে। ভীষণভাবে রোহান ক্লান্ত আর কি, আর সব থেকে বেশি ক্লান্তি লাগছে, দেখো ফিজিক্যালি তো ওকে খাটতে হচ্ছে সেটা তো একরকম, কিন্তু তার থেকেও বেশি ও আরও বেশি আপসেট হয়ে গেছে ওর মেয়েটির জন্য, কারণ মেয়েটি ওর জীবন, ওর জান। তো সেই জায়গায় দাঁড়িয়ে মেয়েটি এত কাঁদছে, ও ফোনে কথা বলছে, ও আপডেট পাচ্ছে, তামিম তুষার ভিডিও করছে, ও দেখতে পাচ্ছে মেয়েটি কীভাবে কাঁদছে। ও তো বললো এই মেয়েটি ওকে ছাড়া, মানে সোনামা ওকে ছাড়া কিচ্ছু করে না, মানে চুলে পর্যন্ত হাত দিতে দেয় না, কারো কাছে খাবে না, কারো কাছে থাকবে না, শোবে না, সব কিছু তো ওর পাপাকে চাই। তো ও তো খুব ছোট্ট না, ও একদমই ছোট্ট, কারণ ও যখন থেকে বুঝতে শিখেছে ও শুধু ওই পাপার মুখটাই দেখেছে। কারণ আমরা তো দেখেছি রোহানের ভিডিওতে যখন ও মেয়েটির দায়িত্ব নিয়েছিল তখন মেয়েটি কতটুকু ছিল, তারপর যখন মেয়েটা বুঝতে শিখেছে সেই থেকে ও পাপাকে আঁকড়েই বাঁচতে শিখেছে। তাহলে ওর জগৎ তো ওর পাপা হবেই। হ্যাঁ, রোহানের পরিবার আছে, তারা অবশ্যই তার টেক কেয়ার করছে, দেখভাল করছে, কিন্তু ওর ও পাপাকেই চায়। যেমন আমাদের ক্ষেত্রে আমাদের বাচ্চারা কি করে, ছোট থাকলে তাদের কিন্তু মাই চাই, মা ছাড়া তাদের অন্য কোনো রকম কেউ থাকলে হবে না, প্রচণ্ড কান্নাকাটি করে, তাকে ম্যানেজ করাটা ভীষণ ডিফিকাল্ট হয়ে যায়। তো এই ক্ষেত্রেও তাই, তার পাপাকে চাই। মেয়েটি সত্যি খুব কষ্ট পাচ্ছে, খুব কান্নাকাটি করছে, খাওয়া দাওয়া করছে না, ঠিক করে চান করছে, মানে চান করাতে পারছে না তাকে ঠিক করে। সে তো ছোটো, সে তো শিশু, তাকে তো বললে সে বুঝবে না যে তোমার পাপা এই জায়গায় আছে, এই কাজের জন্য আটকে গেছে। সে এই সমস্ত বোঝার মতো জায়গাতেই তো নেই, তাই না? সে তো একদম ছোট্ট শিশু, একটা শিশু কি আর এসব বোঝে? তো যাই হোক, ফাইনালি কালকে রোহান ব্যাক করছে, ফিরে আসছে। তো তারপরে আমরা দেখতে পাবো বাবা আর মেয়ের মিলন, সেই সেইটা দেখার জন্য মানে অধীর আগ্রহে বসে আছি, চোখ জুড়িয়ে সার্থক হবে রোহান আর রোহানের মেয়ের যখন মিলনটা দেখতে পাবো। যাই হোক, ফাইনালি খুব ভালো লাগলো যে এমজিদার ওটি কমপ্লিট হয়ে গেছে, সাকসেসফুলি ওটি হয়েছে। I hope যে এরপরে যা কিছু ঘটবে এমজিদার সঙ্গে সব কিছুই ভালো হবে, ভালো কিছু আসবে আমাদের সামনে। এমজিদা আবার সশরীরে মানে আমাদের সামনে ভিডিও করবে, মানুষের জন্য কাজ করবে, এই প্রার্থনাই সবসময় ঈশ্বরের কাছে করে গেছি। আর এখন জানো তোমরা রমজান মাস চলছে, রোহান রোজা রেখেছে, বললো চার দিন ধরে রোজা রেখেছি, কিচ্ছু খায়নি রোহান, কিছু খাচ্ছে না, বাইরে এমনিতেও সেইভাবে কি খাবে। তারপরে রোজার মরশুম, রোজা তো যারা ওই কমিউনিটিতে আছে তারা জানে রোজা ভীষণ ডিফিকাল্ট, সত্যি রিয়েলি একটা মাস এদের রোজা খুব কষ্টের, খুবই কষ্টের। সেই ভোরবেলা থেকে একটু জলও পর্যন্ত এরা নাকি, আমি শুনেছি থুতুটাও নাকি ফেলে দিতে হয়, মানে গিলতে পারে না, ভীষণ মানে টাফ একটা জিনিস, খুব কষ্টের এক মাস। মানে বোধহয় সূর্যোদয়ের পরে ওরা খাওয়া দাওয়া করতে পারে, আবার ভোরবেলা থেকে মানে সূর্য ওঠার আগে ওদের লাস্ট খাওয়া, সূর্য ওঠার পর থেকে সূর্যোদয় পর্যন্ত ওরা কিচ্ছু খেতে পারে না। সেখানে দাঁড়িয়ে ও একজন পেশেন্টের জন্য দৌড়াদৌড়ি করছে, তাহলে ওকে ওই টাইমটা বাড়িতে থাকলে আর রাত্রিবেলা যে অ্যারেঞ্জমেন্ট সেটা তো নিশ্চয়ই হোটেলেও পাবে না, সেটা তো সম্ভব নয়। আর তারপরে রোজার মরশুমে দেখবে সারাদিন না খেয়ে থাকার পর ওই বাইরের খাবারগুলো খেতে একটুও ভালো লাগে না, তারপর মেন্টাল স্ট্রেস, দৌড়াদৌড়ি করতে হচ্ছে, টাকার একটা মানে অ্যারেঞ্জমেন্টের ব্যাপার আছে, তোমরা শুনেই নিয়েছো। রোহান বললো, যেখানে ও বলেছিল সাত লাখ টাকার প্রয়োজন, সেখানে সাত লাখ টাকার জায়গায় বারো লাখ টাকা লেগে গেছে। কারণ এই ধরনের জিনিসে যে ডাক্তাররা যে এস্টিমেটটা দেয় অনেক সময় হয়তো সেটা আপ ডাউন করে, সেটা অনেক ক্ষেত্রে বাড়ে, কারণ পেশেন্টের কন্ডিশন অনুযায়ী। তারপরে আশেপাশে তো হয়নি, স্টেটের বাইরে গিয়ে তার ট্রিটমেন্ট হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে অ্যামাউন্টটা বেড়ে গেছে, সেখানে এখনও দেড় লাখ টাকা ডিউ আছে।
নার্সিংহোমে, যেটা ও বললো নার্সিংহোমে আছে। আমি বারবার রোহানকে জিজ্ঞেস করেছিলাম কোন হসপিটাল বা কোন নার্সিংহোম, রোহানের কাছ থেকে সত্যি এই উত্তরটা আমি এখনও পাইনি, কেন পেলাম না জানি না, কেন নাম বলছে না আমি জানি না। তবে বললে বোধহয় ভালো হতো, অনেক মানুষের সুবিধা হতো, তারাও পারতো, এই ধরনের পেশেন্ট তো প্রচুর আছে। তো সেই জন্য বলেছিলাম যে তারাও হয়তো নিজেদের ট্রিটমেন্টটা করাতে পারতো, কারণ সবার পক্ষে সব জায়গায় গিয়ে ট্রিটমেন্ট করা সম্ভব নয়। আর এরকম পেশেন্ট প্রচুর আছে, যার যেখানে সুবিধা হবে সে সেখানেই তো ট্রিটমেন্ট করাবে, সেই কারণেই রোহানকে বলেছিলাম। আর আমার একজন খুব পরিচিত, সেই মুহূর্তে ভেলোরে আছে, সে একটু দেখা করতে চায় এমজিদার সঙ্গে, আর এখন তো ওটি কমপ্লিটও হয়ে গেছে, সুতরাং আমার মনে হয় এমজিদার সঙ্গে দেখা করতে কোনো বাধা নেই। আর সেই জন্য একটু নামটা জানতে চেয়েছিলাম, নামটা না জানতে পারলে কোনোভাবেই তো কেউ দেখা করতে যেতে পারবে না। যাই হোক, হয়তো ওর মাথা থেকে বেরিয়ে গেছে বা এই খবরটা ওর কান অব্দি পৌঁছায়নি। যদি রোহান কোনোভাবে আমার ভিডিও দেখে থাকে, যদি পসিবল হয় কোন নার্সিংহোমে আছে, যদি পসিবল হয় তাহলে সেটা যেন একটু জানিয়ে যায় আমাদের সুবিধার্থে, অনেকটাই সুবিধা হবে, তাহলে অনেক মানুষের সুবিধা হবে যারা কিনা নিজেদের ট্রিটমেন্ট সেখানে করাতে পারবে, অ্যাটলিস্ট সেখানে মানে কনসাল্টও করতে পারবে কত কী লাগবে কি না লাগবে। কারণ আমার হাতে এরকম দুজন পেশেন্ট আছে যাদের নিয়ে আমি নিজে ভিডিও করেছি, একজনের হাজব্যান্ডের এরকম দুটো কিডনি ফেলিয়ার, আরেকজনেরও সেম জিনিস, মানে একটা টোটালি নেই, বাদ দিয়ে দিতে হয়েছে, ক্যান্সার ছিল তার ওটায়, আরেকটা কিডনি মানে অনেকটাই মানে সত্তর পার্সেন্টের ওপরে ড্যামেজ আছে আর কি, তার সপ্তাহে তিনটে করে ডায়ালিসিস চলে দুটো পেশেন্টেরই। তো সেই জন্য আমি কি জিজ্ঞেস করছিলাম রোহানকে যে যদি কাইন্ডলি একটুখানি রোহান নার্সিংহোমের অ্যাড্রেসটা বলতো, মানে নার্সিংহোমের নামটা অ্যাটলিস্ট বলতো, তাহলে এদের পক্ষেও পসিবল হতো, এই কারণেই। যাই হোক, হয়তো এখন বলেনি, পরে বলবে, ওয়েট করে আছি। আর এখন সবার আগে আমাদের কাছে সবার আগে হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে গিয়ে এমজিদার সুস্থ হয়ে আসা, এমজিদার ভালো হয়ে ওঠাটাই হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। আর তোমরা তো শুনতেই পেয়েছো দেড় লাখ টাকার একটা ঘাটতি আছে নার্সিংহোমে। তো রোহান বারবার তোমাদেরকে বলছে যে ওর পাশে থাকার জন্য, প্লিজ সবাই ওর পাশে থাকো, আমিও বলছি। আর এমজিদার ফাইনালি ওটি হয়ে গেছে। আর রোহান যেটা বললো সত্যি খুব ভালো লাগলো যে ও ও সোনামায়ের জন্য কষ্ট করে সাড়ে চার লাখ টাকার মতো জমিয়েছিল, সেই টাকাটাও বন্ধুর জন্য ও দিয়ে দিয়েছে, এমজিদার ট্রিটমেন্টের জন্য ও সেই টাকাটাও দিয়ে দিয়েছে। ও বারবার আজকে একটা প্রশ্নই করছিল যে মানুষের পাশে দাঁড়ানোটা কি অপরাধ, মানুষের জন্য করাটা কি অন্যায়? না, অন্যায় নয়। তবে আমি একটা কথা বলবো, মানুষের জন্য করতে কিন্তু সবাই পারে না। মানুষ প্রচুর আছে এই পৃথিবীতে, কজন মানুষ নিঃস্বার্থভাবে মানুষের জন্য করতে পারে? তুমি হচ্ছে জলজ্যান্ত নিদর্শন, তুমি হচ্ছে উদাহরণ যে কিনা অন্য মানুষকে ইন্সপায়ার্ড করে যে অসহায়ের পাশে দাঁড়াও, যাদের পরিস্থিতি নেই, যারা পারছে না নিজেদের জন্য কিছু করতে, তাদের পাশে গিয়ে নিজের সাধ্যমতো সাহায্য করো। তুমি হচ্ছে সেই নিদর্শন। আর তোমার কমেন্ট বক্সেই একটা কমেন্ট দেখলাম যেখানে লেখা আছে, ইতিহাস হয়ে থাকবে তোমার এই বন্ধুর জন্য এই নিঃস্বার্থ ত্যাগ, নিঃস্বার্থ আত্মত্যাগ। সত্যিই তাই, ইতিহাস হয়ে থাকবে। ইতিহাস ইতিহাসের পাতায় বোধহয় স্বর্ণাক্ষরে লেখা থাকবে কিনা আমি জানি না, তবে মানুষের মনে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এবং তোমার এই বন্ধু এমজি, এর জীবনটা তোমার জন্যই বেঁচে ফিরল। তো এর জীবনে এই এ যতদিন এই পৃথিবীতে থাকবে, আমরা যতদিন থাকবো ততদিন তো মনে রাখবোই, তবে এমজিদা সারা জীবন মনে রাখবে, আর ওপরে যে আছে সেও সারা জীবন তোমায় মনে রাখবে, তোমাদেরকে মনে রাখবে যে একটা প্রাণকে তুমি বাঁচিয়ে রেখেছো, তোমরা বাঁচিয়ে রেখেছো। অত এর থেকে বড় প্রাপ্তি বোধহয় আর কিছু হয় না। আমরা তো কত কিছুই করি না এই জীবনে, নিজের জন্য করি, নিজের জন্য ভাবি, নিজের হবে, নিজে কি পেলাম, নিজে কি খেলাম, নিজে কতটা ভালো থাকবো। আর এই একজন মানুষ যে কিনা নিজেরটুকু পর্যন্ত অন্যের জন্য উজাড় করে দেয়, নিজের শান্তিটুকু পর্যন্ত উজাড় করে দিয়েছে। আজকে রোহান যেখানে নিজের মেয়েকে ছাড়া থাকতে পারে না একটা মুহূর্ত, সেখানে সেই জায়গাটাও পর্যন্ত রোহান কনসিডার করলো বন্ধুর জন্য। এবং ও বারবার বললো আজকে এখানে এমজি দা না থেকে যদি অন্য কেউ থাকতো তার জন্য আমি এটা করতাম। সত্যি এটাই তোমার কাছ থেকে ডিজার্ভ করি, এই জন্যই তোমার মুখের দিকে তাকিয়ে বসে থাকি এবং তোমাকে বিলিভ করি, তোমাকে ভরসা করি, তোমাকে বিশ্বাস করি, এই কারণেই। যাই হোক, রমজান মাস চলছে, তোমার রোজা সাকসেসফুল হোক, তুমি সবকটা রোজা সাকসেসফুলি পালন করতে পারো এবং সব থেকে বড় কথা তুমি সুস্থ থাকো, তোমাকে সুস্থ থাকতে হবে। তোমার ফিজিক্যাল কন্ডিশন খুবই খারাপ, চেহারা খুব খারাপ হয়ে গেছে, তুমি নিজেও বললে হয়তো শরীরটা আছে, শুধু হাড়গুলো আছে, মাংস আছে কিনা আমি জানি না, তুমি খেতে পারছো না, বমি হচ্ছে, এটা এক্সট্রা যে তোমার স্ট্রেস পড়ছে, মেন্টাল স্ট্রেস, ফিজিক্যাল স্ট্রেস, সেটার জন্য হচ্ছে। তারপরে রমজান মাস চলছে, রোজা রেখেছো, তো তার তো কিছু জিনিস মেনটেন করতে হচ্ছে, অনেক কিছুই মেনটেন করতে হচ্ছে, এই সব কিছু মিলিয়েই। আর তারপরে আশা করি যে কালকে যখন তুমি, মানে কালকে মিন্স আমি ভিডিওটা রাত্রিবেলা করছি, আমার ভিডিওটা কালকে সকালে পোস্ট হবে, সুতরাং ভিডিওটা যেদিন পোস্ট হবে রোহান সেদিনই ব্যাক করবে, আর ও যেহেতু ফ্লাইটে আসবে ওর বেশিক্ষণ সময় লাগবে না, তার মানে আমি বলতে পারি যে আজকেই, আজকে যখন তুমি তোমার মেয়েকে দেখবে আমার মনে হয় তোমার ভেতরের এই যে কষ্টটা, ফিজিক্যাল যে কষ্ট, মেন্টাল যে স্ট্রেস, এটা বোধহয় এক লহমায় দূর হয়ে যাবে, কারণ তোমার একমাত্র ওষুধ তো তোমার মেয়ে, তাই না, তোমার সোনামা। তো আমরা অধীর আগ্রহে বসে আছি সোনামায়ের সঙ্গে তার পাপার মিলন দেখার জন্য, কারণ এর আগের বার যখন এয়ারপোর্টে রোহানের সঙ্গে রোহানের মেয়ের দেখা হয়েছিল, এমজি তাকে অ্যাডমিট করে যখন রোহান ফিরছিল, ওই মুহূর্তটা সত্যি ধরে রাখার মতো মুহূর্ত, খুব ভালো লেগেছিল। যাই হোক বন্ধুরা, ফাইনালি এইটুকু আপডেট দিতেই আসলাম। ভেবেছিলাম রাত্রিবেলায় ভিডিওটা দেবো, কিন্তু রাত্রিবেলা আমার পরপর তিনটে ভিডিও, মানে আজকে তিনটে ভিডিও গেছে বলে আমি এই ভিডিওটা কালকে পোস্ট করবো। যাই হোক, কালকের দিনে শুরু হবে আমার এই ভিডিও দিয়ে, আর আমি এই ধরনের ভিডিওগুলো দিয়েই আমার দিনের প্রথম ভিডিও শুরু করি, প্রথম কাজ শুরু করি, কারণ আমি নিজেও পার্সোনালি এই ধরনের কাজ করতে মন থেকে অনেক বেশি ভালোবাসি। সেই জন্য তোমরা সবাই পাশে থেকো এমজিদার, তোমরা সবাই পাশে থেকো রোহানের, তোমরা সবাই পাশে থেকো মানুষের, মানুষ হয়ে মানুষের পাশে প্রত্যেককে থাকার জন্য আমি বলছি, যে যেভাবে পারবে, যেভাবে যার পক্ষে যতটুকু সম্ভব হবে সে সেভাবে মানুষের পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আর রোহানের সোনা মায়ের জন্য আমার তরফ থেকে আবার অনেক অনেক ভালোবাসা, অনেক আদর। ভালো থাকুক সোনামা, সুস্থ থাকুক সোনামা, আমাদের দেশের গর্ব হয়ে বেঁচে থাকুক আমাদের সোনামা। শুধু রোহানের একা সোনামা নয়, আমাদের সবার সোনামা। ভালো থাকুক মা। যাই হোক, কালকের ভিডিওর অপেক্ষায় রইলাম। সুস্থ থেকো সবাই, ভালো থেকো, দেখা হবে আর পরবর্তী ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি।